বিশ্বকাপ দল থেকে বাদ রিঙ্কু সিং, কেন তাকে নেওয়া হলো না জবাব চাইছে ভক্তরা। এই মুহূর্তে রিঙ্কু সিং ভারতীয় ক্রিকেটের সবচেয়ে আলোচিত মুখ। বিদ্যুৎ গতিতে উত্থান হয়েছে তার। কেকেআরের হয়ে গত মরশুমে আইপিএলের পারফরমেন্সের সুবাদেই ভারতীয় টিমেও জায়গা পেয়ে গিয়েছিলেন। নিরাশও করেননি। মহেন্দ্র সিং ধোনির পর রিঙ্কুকেই ভারতীয় ক্রিকেটের আধুনিক ফিনিশার ধরা হচ্ছিল। সেই তাকেই টিম থেকে বাদ দিয়ে বিশ্বকাপের দল ঘোষণা করেছে বিসিসিআই। কানাঘুষো শোনা যাচ্ছিল আগে থেকেই, আর তাই আজ সত্যি হলো, ভারতের টি-টোয়েন্টি বিশ্বকাপের দল থেকে বাদ পড়লেন রিঙ্কু সিং। আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ এবারের বিশ্বকাপের যুগ্ম আয়োজক। জুন মাসে বিশ্বকাপ। যবে থেকে টি-টোয়েন্টি বিশ্বকাপ আলোচনায় উঠে এসেছে তখন থেকেই চর্চায় রয়েছেন রিঙ্কু সিং। আইপিএলে পাঁচ ছক্কা মেরে উত্থান হয়েছিল রিঙ্কুর। ইংল্যান্ডের বিরুদ্ধে ধর্মশালা টেস্টের সময় টি-টোয়েন্টি বিশ্বকাপের ফটোশুটও হয়েছিল, বলা হয়েছিল তাতে রিঙ্কুও ছিলেন। তাকেই টিম থেকে বাদ দিয়ে বিশ্বকাপের দল ঘোষণা করল ভারতীয় ক্রিকেট বোর্ড। দলের নির্বাচকরা যে টিম বানিয়েছে তাতে ফিনিশার হিসেবে দেখা যাবে দুজনকে, হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবে। দুজন কিপার এবং চারজন স্পিনার টিমে জায়গা পেয়েছেন, তাতেই রিঙ্কুর জায়গা হয়নি বলে ধরে নেওয়া হচ্ছে। এবারের আইপিএলে সেরকমভাবে সফল নন রিঙ্কু। নয় ম্যাচ খেলেও রান করতে পারেননি। সর্বোচ্চ দিল্লির বিরুদ্ধে ছাব্বিশ করেছে। তবে অবশ্য এর জন্য একটা কারণ আছে, কেকেআরের টপ অর্ডার ভালো ফল করায় তিনি খুব সুযোগই পাননি। রিঙ্কুর পাশাপাশি টিম থেকে বাদ পড়েছেন শুভমন গিলও। অবশ্য রিঙ্কু শুভমনদের রাখা হয়েছে রিজার্ভ বেঞ্চে। দলে কেউ যদি চোট পায় এবং খেলতে না পারে সেক্ষেত্রে তাদের নামানো হবে। তবে বিগত ম্যাচগুলোতে এত সুন্দর পারফরমেন্স করার পরও রিঙ্কুকে বাদ দেওয়া নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। এ বিষয়ে আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন সেক্ষেত্রে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।